যখন যখন ক্ষমতা থাকে কত কথা বলি, মরার সময় কোনো কথা কাজে লাগবে না। এই যে আজকে মঈনুদ্দিন খান বাদল মারা গেল, জাসদের সভাপতি কি নাম? মঈনুদ্দিন খান বাদল। আলেমদের ব্যাপারে কথা বলেছে, বলছে আলেমরা হলো কুত্তার বাচ্চা। এখন আমিও বলেছি, এই যে আলেমদেরকে কুত্তার বাচ্চা করে গালি দেয়, এখন দেখবো কোন আলেমদের জানাজা করে, ঠিক কিনা বলেন? গতকালকে ভারতে মারা গিয়েছে, একটার পর একটা নাস্তিক আল্লাহ বিদায় করতেছে, ঠিক কিনা বলেন? আজ তোমার কবরে কেউ যাবে না। আলেমদেরকে গালি দিয়েছো, ইসলামকে গালি দিয়েছো, রাশেদ খান মিলন, কোথায় পালাবা তোমরা? তোমাদেরকে মৃত্যু গ্রাস করবে। ইলাইহি তুরজাউন, রবের কাছেই যেতে হবে। আজ টেলিফোন দুনিয়াতে কার্যক্রম হবে, মৃত্যুর পরে কোনো বাপের টেলিফোন কবরে কার্যক্রম হবে না। মৃত্যুর পরে টেলিফোন কার্যক্রম হবে কার? এই জন্য আল্লাহ বলছেন, ঘোষণা করো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ, আগে ঘোষণা করো আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো ইলাহা নাই। শুধু শুধু কালেমার জিকির করলে কিয়ামত পর্যন্ত যদি আমি কালেমার জিকির করি, কেউ আমাকে মারবে না। মারবে না কে বলে? কেউ আমাকে মারবে না, কেউ গালি দিবে না। মারার একমাত্র কারণ হলো রাষ্ট্র শক্তিকে যখন আপনি রব মানবেন না, ওদের যখন প্রশংসা গাবেন না, ওদেরকে স্যালুট করবেন না, তখন আপনার উপরে মার আসবে। আরো আস্তে কণ্ঠে, আরো আস্তে কণ্ঠে আয়াতুল কুরসি শুধু পড়বেন আর মুখের বোতামগুলি খুলে দোয়া করবেন, মুখে মুখে ফু দেবেন আর মনে মনে ভাববেন আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিবে। ব্যাপারটা কিন্তু তা নয়। আল্লাহ বলছে আয়াতুল কুরসি যদি কোনো মানুষ পড়ে আর তেলাওয়াত করে, আমি আল্লাহ সিদ্ধান্ত নিব ওই গোলামটাকে জান্নাত দিয়ে দিব। যদি আয়াতুল কুরসি পড়েন আর বুঝেন যদি সমাজ আমল করতে পারেন, রাষ্ট্র আমল করতে পারেন, আল্লাহ ওই গোলামের প্রতি সিদ্ধান্ত নেবে, ওই গোলামটাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আসুন সবাই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল প্রথমেই ঘোষণা করো, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো ইলাহা নাই। সংঘর্ষের মূল কারণ হলো লা ইলাহা, লা। সব নবীর দাওয়াত ছিল কয়টি? সব নবীর দাওয়াত ছিল একটি। কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। হে আমার কওম, হে আমার জাতি, এসো এক আল্লাহর গোলামি করি। কয় আল্লাহ? এক আল্লাহর গোলামি করি। নবীরা এক আল্লাহর গোলামি করেছেন। যখন কালেমার দাওয়াত দিয়েছেন, সংঘর্ষ শুরু হয়েছে। কি শুরু হয়েছে? আল্লাহু লা ইলাহা। এই আয়াতের তাফসীর যদি করা হয়, আজকের সমাজের এক শ্রেণীর আবু জেহেলের নাতিপুতিরা, ফেরাউনের নাতিপুতিদের কলজার মধ্যে আগুন জ্বলে ওঠে। কারণ বলে হুজুররা তো তাফসীর করে কত সুন্দর মজা লাগে, আর কিছু কিছু হুজুর তাফসীর করে শুনলে কলজার মধ্যে আগুন লেগে যায়। ঠিক কিনা বলে? কারণ অনেক হুজুরগুলি পাওয়া যায় দেশে, এগুলি হলো বোবা শয়তান। কি শয়তান? হক কথা জানে বলে না, হক কথা বলে না, তাফসীরগুলি ঘুরায় ঘুরায় পেঁচায় অন্যদিকে নিয়ে যায়। নবীর দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নবীর দাওয়াত ছিল কয়টি? নবীদের সাথে সংঘর্ষ হয়েছে যাদের, আজ আমার দেশ সারা পৃথিবীতে সংঘর্ষ হয় তাদের সাথে, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালামের সংঘর্ষ হয়েছে কার সাথে? কার সাথে? ফেরাউনের সাথে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলছেন, শোনো, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। মুসা, এই কালেমার দাওয়াত কোন গরিব লোকের কাছে আগে নিয়ে যেও না, কোন মানুষের কাছে আগে নিয়ে যেও না, এই কালেমার দাওয়াত নিয়ে যাও স্বয়ং রাষ্ট্রপতি দরবারে। সেই যুগে রাষ্ট্রপতি কে না? মিস্টার ফিরাউন। ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ফিরাউনের কাছে এই কালেমার দাওয়াত নিয়ে যাও, কারণ ফিরাউন রাষ্ট্র ক্ষমতায় বসেছে। ফিরাউন যদি কালেমাওয়ালা হয়ে যায়, গোটা মন্ত্রী পরিষদ কালেমাওয়ালা হয়ে যাবে, গোটা দেশের মধ্যে কালেমার পতাকা পথ করে উঠতে থাকবে।